Hello everyone, welcome to my new video. আমি আর আমার ভাইগনা সালমান। তো এখন কথা হচ্ছে আমাদের আজকে একটা ট্রিট আছে, তো ট্রিটটা দিচ্ছে আমাদের মামা। তো এই জন্য আমি সালমান সবাই রেডি। সালমান ভাব নিতেছে, দেখতেছেন আমরা আসছি জিরো পয়েন্ট। আর এখান থেকে সব থেকে আপনাদের প্রিয় কাচ্চি ডাইন, আসলে এটা একটু বেস্ট। তো সেইখানে আসলাম। তো আমাদের ফ্যামিলিতে অনেকেই সবাই আসছে, কারণ ট্রিট বলে কথা মিস করা যাবে না। আর মামা ট্রিট দিতেছে। তো ফাইনালি চলে আসছে। আর আমরা আগে বুকিং করে নিয়েছিলাম, না হলে এত সুন্দর প্লেসটা হয়তো আমরা পেতাম না। তো এত সুন্দর প্লেসটা ছিল অনেক ভালো, আর কিন্তু ব্যাকগ্রাউন্ড বা বাইরের দৃশ্যটা অতটা ভালো ছিল না, কারণ হচ্ছে দেখতেছেন ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর ছিল। তো সালমান আসলে আমাদের অনেক অপেক্ষা করতেছিল, দিনটা ছিল ফ্রাইডে, আসলে অনেক অপেক্ষা সময়। আর এই হচ্ছে আমার আরেকটা ভাগনা, তো আসলে অনেক কিউট, আর ও খাচ্ছে। আর ওরা কীরকম লাগতেছে, কত সুন্দর, আপনারা কমেন্টের মাধ্যমে জানান। দেখেন ওর স্টাইল করে ও খাচ্ছে। আসলে ক্যামেরা দেখলে লুকায়, ঠিক আছে? বিশেষ করে আমি যখন ক্যামেরা ধরি ও আসবেই না আমার কাছে, একটু কম আসে, যায় না কেন। তো সবাই ছবি তোলা নিয়ে একটু বিজি ছিল, আর ছবি তুলবেন এমনটা আসলে না। এ হচ্ছে আমার দুলা ভাই। তো দুলা ভাই আসলে মনটা খারাপ করে যায় না, দুলা ভাই ভাব নিতেছে না নিরিবিলি। তো খাচ্ছে, ও শুধু পটেটো চিপস এইগুলাই খাচ্ছে, আর এইগুলো একটু পছন্দ করে অনেক। এ হচ্ছে আমাদের মামা, সে ট্রিট দিছে, দুলাভাই সবাই আছে, একটা এনজয়ের ভিতরে আমরা ছিলাম আসলে এই দিনটা। আর কাজিনরা তারা অনেক খুশি, জানি না কেন তারা একটু মনে হচ্ছে বেশি এক্সাইটেড। তো কথা হচ্ছে এইটা যে আসলে এরকম ট্রিট আর সবাই একসাথে হইলে মাঝে মধ্যে ভালোই লাগে। আর কাচ্চি ডাইনের খাবার বলতে গেলে সত্যি অসাধারণ। আর অনেক খাবার ট্রাই করা হয়েছে। আমার মনে হচ্ছে কাচ্চি ডাইনে আপনারা আসতে পারেন, ফ্রিতে স্পন্সর। আর এখানে পরিবেশ অনেক ভালো ছিল এবং খাবারটা একটু কম, মানে হচ্ছে আপনার পিসগুলা মোটামুটি ছিল, তারপর অনেক টেস্টি ছিল। আর আমরা অনেকগুলোই নিয়েছিলাম কারণ একটু লোকজন বেশিই ছিল। আর সম্পূর্ণ ভিডিওটা আসলে ওইভাবে করা হয় নাই, কারণ খাবার নিয়ে বিজি ছিলাম। এছাড়া ভিডিও করতে গেলে আসলে একা একা সবগুলো সামলানো সম্ভব না। তো আমাদের আসলে ঘুরতে ভাল লাগে এবং হচ্ছে আপনার কোথাও গেলে আমার একটু বেশি ভাল লাগে। এই জন্যই আসলে আর ভিডিও করতে বেশি ভালো লাগে, যে এই জন্য পরিস্থিতি হিসাবে থাকবে। সালমান খাচ্ছে, রাজ খাচ্ছে, আসলে রাজ ক্যামেরার সামনে আসতেই চাচ্ছে না, কাজিনরা সবাই খাচ্ছে, এদেরকে আস্ত প্লেট দিছে, জানি এরা আসলে পরে না বলতে পারে যে আমরা খাই নাই। আছে আমার মামা আসলে অনেক খুশি, ফ্যামিলিতে আমার নানিও আছে আসলে, সে আমাদের পার্টিতে আছে, এটা একটা ভালো লাগার বিষয়। তো সবাই খাচ্ছে আর আমি ভাবতেছি খাবো, কিন্তু আমার খাবার ওই সাইডে রয়ে গেছে। আমি আসলে ভাবছি আগে ভিডিও করে নিই, কারণ ভিডিও না করলে পরে আপনাদের কি দেখাবো। তো আসলে ভিডিওটা এই পর্যন্তই, সে পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।